একদম চকচকা রোদ্রে শুকাইলে ঠিক আছে। দেখো কাটা জানি বিন্দে না। শিউলি গাছটাও মরে গেছে। হ্যাঁ, কত সুন্দর ফুল দিত শিউলি গাছ।
যাইও খালি পচো, খালি পচো পচো, এই যে পচো কোন তুমি পচো
ফালাও, নিচে ফালাও, নিচে ফালাও, এই তোমার পায়ের নিচে রাখো।
কোন দে পানি।
দেখো জঙ্গলের কি অবস্থা।
গুল
হুম হুম কাটো। আমার এই পাতাগুলো সুন্দর লাগে দেখতে, কত সুন্দর না?
সুন্দর বইতো।
এমনি নাড়াচাড়া করতে ভালো লাগে আমার, কি সুন্দর।
ওই ফুল সামনে
আল্লাহু আকবার। তুমি কি পড়ছিলে? এত সুন্দর পাতা, বাড়ি ঘর জঙ্গলে ভরে গেছে, জঙ্গল আর জঙ্গল। অনেক সুন্দর পাতাগুলা। এগুলা মাসি নিয়ে যাবে বাড়িতে, পাটি বানাইবো এগুলা দিয়া। বাড়ি ঘরের অবস্থা ভয়াবহ, প্রতিদিন বৃষ্টি হয়, সেজন্য অবস্থা খুব খারাপ।